আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টিওয়্যার নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের যে নিচের পাড় আছে, দুপাট্টা আছে, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এই থ্রি পিসগুলো আজকে হাজারের অনেক অনেক বেশি কমে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে টু পিসের কালেকশন থাকবে এবং সাইজ শো দেওয়া থাকবে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ডিজাইনটা খুব সুন্দর এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইস লোনের উপরে। এবং নিচের যে বর্ডার লাইনটা আছে, এই যে দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। সুন্দর করে কিন্তু আমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করাটা পেয়ে যাচ্ছি। এবং এটার সাইজটা থাকবে এবং এই ড্রেসের সাইজটা থাকবে হচ্ছে 40 থেকে 46 পর্যন্ত। 38 সাইজ হবে না, 40 থেকে হচ্ছে 46 পর্যন্ত সাইজটা আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা আকর্ষণীয় ডিজাইনার দোপাট্টা পাবেন। এই যে দেখুন দোপাট্টাটা খুব সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে এখানে কাজ করা, বুটিক্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা করে। মাত্র 700 টাকায় আপনারা রেডিমেড একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দোপাট্টা প্লাস এমব্রয়ডারি কাজ করা একটা ডিজাইনার, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। রেডিমেড একটা টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 700 টাকা করে। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। এই ড্রেসগুলো আমি বলবো যে কেউ মিস করবেন না। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন চলে আসলো পূর্ণিমা শাড়ি যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে এটার কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, 700 টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে আমাদের। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং দোপাট্টা সেরকম দোপাট্টা পেয়ে যাবো আমরা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পেস্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, দোপাট্টা সেই দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।